নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার এই চ্যানেলে। আজকের ভিডিওতে আমি কথা বলবো কিভাবে সঠিক নিয়মে ফেসবুকে লাইভ করবেন। অনেকে লাইভ করে, সেখানে অনেক অনেক অডিয়েন্স আসে লাইভে, কিন্তু আপনি যখন লাইভ করেন তো সেখানে অনেক অডিয়েন্স আসে না, একটা দুটো 10টা 50টা এইরকম অডিয়েন্স আসে। তো এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে সঠিক নিয়মে কিভাবে লাইভ করতে হয়, কি কি সেটিং অন করতে হয় এবং লাইভে একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে আপনাকে যে স্টার সেন্ডার, আপনি আপনার প্রোফাইল বা পেজেতে যে স্টার আপনি পেয়েছেন সেইটা লাইভে শো করে না, তো সেটাও কিভাবে আপনি এনেবল করতে পারবেন তো সেটা দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন Bring Tech Pro YouTube channel. তো এই চ্যানেলে ভিডিও এডিটিং এবং YouTube Facebook tips and tricks নিয়ে ভিডিও তৈরি করে থাকি, তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো অনেকেই লাইভ করে, সেখানে অনেক ভিউজ হয়, অর্থাৎ 1000, 2000, 5000 করে ভিউজ হয়। তো সেই লাইভে আপনার যদি কেউ স্টার দেয়, সেখানে স্টার থেকে ইনকাম হয় এবং কন্টেন্ট মনিটাইজেশান থেকেও ইনকাম হয়। তারপরেতে এই যে স্টার, তারপরে এই যে লাইভটা কিভাবে সঠিক নিয়মে অ্যাডভান্স সেটিং অন করতে হবে এবং এই লাইভ করার সময় কি কি সেটিং অন করলে আপনি বেশি ভিউজ পেতে পারেন, তো সেইগুলো দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমি দেখিয়ে দেবো যে কিভাবে স্টেপ বাই স্টেপ কি কি করতে হবে। তো চলো আমার মোবাইল ফোনে হোম স্ক্রিনে আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, চলে আসলাম আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে। এরপর আমি দেখিয়ে দেবো যে ফেসবুকে কিভাবে সঠিক নিয়মে এটা পেজ বা প্রোফাইলেতে দুটোতেই আপনি কাজটা করতে পারবেন, লাইভটা অন করতে পারবেন। তো আমার যে ফেসবুক অ্যাকাউন্টটি আছে তো সেইটা নর্মাল প্রোফাইলের মধ্যে আছে। তো এখানে আমার একটা প্রোফাইল আমি অন করেছি, এই প্রোফাইলের মাধ্যমে সঠিক নিয়মটা আমি দেখিয়ে দেবো যে লাইভ করার। তো এখানে আমি কি করব, এই যে আইকনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে নিচে যদি যাই, এখান থেকে রিলস, তারপরে এখানে লাইভ আপনি দেখতে পাবেন। তো আমি এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করব। তো ক্লিক করলে একটু নিচের দিকে যাব, যাওয়ার পর এখানে মনিটাইজেশনের টুল আমি দেখতে পাবো। এখান থেকে কি করব, আদার্সে যাব, গিয়ে এখান থেকে টুলসে ক্লিক করব। তো টুলসে ক্লিক করলে এখানে অনেক রকমের অপশান আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন গো লাইভ একটা অপশান আছে, engagement with your followers in live time build. তো এই যে অপশানটাতে ক্লিক করব। তো ক্লিক করলে একটু টাইম নেবে যে লাইভের যে ইন্টারফেসটা অন হওয়ার জন্য, কারণ এটাতে অনেক অপটিমাইজেশনের ব্যাপার থাকে, কারণ যেটা আপনি করবেন সেটাই দেখতে পাবেন। তো এই যে অপশানটা চলে আসলো, এটা লাইভের ইন্টারফেস। তো ফার্স্টেই উপরের দিকে দেখলে আপনি দেখতে পাবেন আপনার যে প্রোফাইলের নামটা সেটা আপনি দেখতে পাবেন। তারপরে এখানে পাবলিক দেখতে পাবেন, যদি পাবলিক থাকে তাহলে সবাই দেখতে পাবে।
তো এখানে পাবলিক আছে। তো এই যে রাইট সাইডে আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশান আছে। তো এই পাবলিকের উপর ক্লিক করলে এখানে ফ্রেন্ডস আছে, সাবস্ক্রাইবার আছে, স্পেসিফিক ফ্রেন্ড আছে, অনলি মি। এখানে পাবলিকটা রাখতে হবে। পাবলিক যদি না রাখেন, বাদবাকি যে অপশানগুলো রাখলে আপনার যে লাইভে ভিউজ হবে না। তো এইটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, সিলেক্ট your অডিয়েন্সটা। তো এইটা জাস্ট পাবলিক করার পর জাস্ট এখান থেকে সেভ করতে হবে। তো সেভ হয়ে গেল, পাবলিক হয়ে গেল। এরপরে এই যে অপশানগুলো সেইগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যে ফ্ল্যাশ অফ অন। যদি আপনার লাইভের মধ্যে যদি ফ্ল্যাশটা অন অফ করতে চান, অর্থাৎ ফ্ল্যাশটা জ্বালাতে চান, তাহলে এখানে ক্লিক করতে হবে। এই যে অপশানে ক্লিক করলেই আপনার পিছনের যে ক্যামেরা, যে লাইট, সেটা আরও ইনক্রিজ হয়ে যাবে। যদি এটা ব্যাক ক্যামেরা হয় তাহলে এখানে আপনার যে ফ্ল্যাশটা সেটা অন হয়ে যাবে। তো একটু দেখিয়ে দিচ্ছি আমি। তো এরপর দেখতে পাচ্ছি আমার যে ফ্ল্যাশটা সেটা অন হয়ে গেছে। তো এটা আমি অফ করে দেবো ফ্ল্যাশটা, আর আমি এটা রোটেট করব। তো তারপরে আছে মিউট মাইক। তো মিউট মাইক মানে হচ্ছে আপনার পাশেতে কোনো কেউ গালাগাল করছে বা কোনো গান চলছে, আপনি সেই মুহূর্তে এই যে মিউট মাইকটা করতে পারেন। এই মিউট মাইকটা করা মানে আপনার ভিডিওতে যে সাউন্ড সেটা অফ হয়ে যাবে, মানে মিউট হয়ে যাবে, সেখানে আর কোনো কিছু হবে না। তারপরে আছে রোটেশান। আপনার যদি ক্যামেরা সামনে ক্যামেরা আপনি করেন, হঠাৎ ব্যাক ক্যামেরা সুইচ করতে চাইছেন, তাহলে এই রোটেট ক্যামেরাতে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে আমার সামনে যে অপশানটা মানে দেখতে পাবো সেটা ব্যাক ক্যামেরা দিয়ে। তারপরে আমি এটা দেখাবো স্টিকার। তো এই যে অপশানটা স্টিকার, আপনার ভিডিওর মধ্যে যদি কোনো স্টিকার অ্যাড করতে চান তাহলে এই স্টিকারের মধ্যে ক্লিক করতে হবে। তো স্টিকারে ক্লিক করলে এখানে অনেক স্টিকার আসবে, একটু টাইম দিতে হবে। এইগুলো সব স্টিকার, এগুলো আপনি আপনার লাইভে আনতে পারবেন। তো এখান থেকে আমি কোনো স্টিকার দিচ্ছি না, তাই ব্যাক করব। তারপরে আছে অ্যাড টেক্সট। তো এই অ্যাড টেক্সটটা আপনার ভিডিওর মধ্যে কোনো যদি টেক্সট আপনি অ্যাড করতে চান তাহলে এখানে টেক্সট লিখতে হবে, আপনি কি বিষয়ে লাইভ করছেন তো সেইটা টেক্সট আকারে লিখতে হবে। তো এখানে টেক্সট দিলাম। এখানে যদি কালার চেঞ্জ করার হয় তাহলে এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। এখানে ফন্ট আপনি চেঞ্জ করতে পারবেন। তো এই দিলাম, দেওয়ার পর ডান করব। তো ডান করলে এখানে সেভ করব। তো সেভ করলে এখানে সেভ শো নাও করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছি আমাদের যে টেক্সটটা সেটা চলে এসেছে। এটা যেখানে খুশি আপনি মুভ করাতে পারেন। তো তারপরে যে ইম্পর্টেন্ট যে সেটিংটা সেটা এখান থেকে অন হবে। তো এই যে অপশানটা এখান থেকে জাস্ট ড্র্যাগ করে তুললেই এখানে অনেকগুলো অপশান চলে আসবে। এটা হচ্ছে ইম্পর্টেন্ট সেটিং। তো এই যে ফার্স্ট যে অপশানটা আছে সেটা হচ্ছে অ্যাড টু your post. তো এখানে ক্লিক করলে আপনার ভিডিওর যে ডিসক্রিপশান, অর্থাৎ আপনি কী বিষয়ের উপরে ভিডিও বা লাইভটা বানাচ্ছেন তো তার একটা ডিসক্রিপশান এখানে লিখতে হবে। তো ডিসক্রিপশানের পর একটা হ্যাশট্যাগ দিয়ে লাইভ আপনি দিতে পারেন। তারপরে আছে ফিলিং অ্যাক্টিভিটি। ফিলিং অ্যাক্টিভিটির মধ্যে আপনি কি ফিলিং দিতে চাইছেন তো সেটা এখানে দিতে পারেন, যেমন happy, love, lovely, excited, crazy, এইরকম ফিলিংস আপনি আপনি দিতে পারেন। তো এই সব যে অপশানগুলো আছে প্রত্যেকটা ইউজ করলে আপনারই ভালো। তো এখানে আছে ট্যাগ ফ্রেন্ড, আপনার এই লাইভটা কাউকে ট্যাগ করতে পারবেন আপনার ফ্রেন্ডদেরকে। তো এখান থেকে জাস্ট ট্যাগে ক্লিক করব, করলে আপনার যে ফ্রেন্ডগুলো আছে সেগুলো চলে আসবে। তো এটা ব্যাক করব, করার পর জাস্ট এখানে নিচে যে অপশানটা আছে চেক ইন, আপনি কোথা থেকে লাইভ করছেন সেই মানে লোকেশানটা আপনি ইন্ডিকেট করতে পারবেন। তো এখানে চেক ইনে ক্লিক করব। চেক ইনে ক্লিক করার পর এখানে আপনার লোকেশানটা দিতে হবে। এখানে ইন্ডিয়া আছে, এই ইন্ডিয়া দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে মেন যে অপশানটা সেটা হচ্ছে মেক মানি, অর্থাৎ স্টারের যে অপশানটা, অর্থাৎ শো হয় না অনেকের লাইভে, তো সেটা কিভাবে শো করবেন। তো এখানে যদি আপনার এই যে স্টার অপশানটা ডিসেবল থাকে তাহলে আপনার লাইভে স্টার শো হবে না। তো এইটা জাস্ট এখান থেকে মনিটাইজেশান থেকে জাস্ট এনেবল করে নিতে হবে। তারপরে এই প্রোডাক্ট লিঙ্ক, এটা কিছু না, জাস্ট এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পরে ব্রিং সাম ফ্রেন্ড, মানে আপনার ইনভাইট, আপনার যে আপনি লাইভ করছেন আপনি আপনার বন্ধুদেরকে ইনভাইট করতে পারবেন আপনার লাইভে। তো এইটা কিভাবে করবেন, ব্রিং সাম ফ্রেন্ড এইটাতে উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করলে এখানে আপনার যে ফলোয়ার বা ফ্রেন্ডগুলো আছে সেইগুলো এখানে চলে আসবে। এখান থেকে আপনি টিক চিহ্ন দিয়ে আপনার লাইভে জয়েন করাতে পারবেন। তো এখান থেকে জাস্ট ব্যাক করব। তারপর আছে মনিটাইজেশনের আরেকটা টুল, সেটা হচ্ছে ট্যাগ ব্র্যান্ড পার্টনার, অর্থাৎ আপনি এটা কোনো ব্র্যান্ডের সঙ্গে কোলাবরেশন করতে পারবেন। তো এখানে জাস্ট ক্লিক করতে হবে। এটা কিভাবে করতে হয় আমি দেখে দিচ্ছি। তো এখানে জাস্ট ব্র্যান্ডের নাম লিখতে হবে, আপনি কি ব্র্যান্ডের সঙ্গে কোলাবরেশন করতে চাইছেন। তো এখানে জাস্ট নাম লিখে জাস্ট এগ্রি করলেই আপনার যে রিকোয়েস্টটা ব্র্যান্ডের কাছে চলে যাবে। যদি ব্র্যান্ড অ্যাকসেপ্ট করে তাহলে তার মানে পেজেতেও বা প্রোফাইলেতেও আপনার যে লাইভটা সেটা শো হবে। তারপরে আছে পুল অপশানটা। এই পুল অপশানের মাধ্যমে আপনি অডিয়েন্সের কাছ থেকে কোশ্চেন নিতে পারবেন, অর্থাৎ আপনি একটা কোশ্চেন করলেন সেটা হ্যাঁ বা না, ইয়েস বা নো, এইগুলো আপনি দিতে পারবেন। তারপর আছে কিউএনএ। কিউএনএর মাধ্যমে আপনি অডিয়েন্সের কাছ থেকে কোশ্চেন নিতে পারবেন। এখানে জাস্ট এটা এনেবেল করতে হবে, এনেবেল করে জাস্ট ডান করে দিলেই হয়ে যাবে। তারপরে আছে স্টার মনিটাইজেশান, এটা যদি ডিঅ্যাক্টিভ থাকে তাহলে এনেবেল করে নিতে হবে। তারপরে আছে কাস্টমাইজেশনের মধ্যে ফিচার লিঙ্ক। এই ফিচার লিঙ্কের মাধ্যমে আপনি কি করতে পারবেন, আপনার যে ইউটিউব চ্যানেল বা ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক আপনি এখানে দিতে পারবেন। যদি কেউ এই আপনার লাইভে আসে তাহলে ফিচার লিঙ্কটাও দেখতে পাবে, আপনার লাইভ থেকে সেই পার্সন আপনার ইউটিউব চ্যানেলেও চলে যেতে পারবে। তারপরে আছে অ্যালাউ মেসেজ, এটা জাস্ট অন করে রাখবেন, অন করে দিলাম। তারপরে এখানে মেন যে সেটিংটা সেটা হচ্ছে শেয়ার টু স্টোরি, এইটা অবশ্যই আপনি অন করবেন, কারণ এটা যদি না হয় আপনি কখন লাইভ করছেন না করছেন সেটা কেউ বুঝতে পারবে না। তো এটা যদি অন করা থাকে তাহলে আপনার প্রোফাইল বা পেজের নিচে মানে যেখানে স্টোরি দেখা যায় সেখানে একটা লাইভের আইকন শো হবে। তো এটা জাস্ট অন করবেন। অন করার পর এখানে অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা অন করে দেবেন। দেওয়ার পর জাস্ট এখান থেকে গো লাইভ করলেই আপনার যে লাইভটা আপনি লাইভ হয়ে যেতে পারবেন। আর একটা কথা, লাইভ করার সময় আপনি যে এনভায়রনমেন্টে লাইভ করবেন সেই এনভায়রনমেন্টটা শান্ত থাকতে হবে, কারণ পাশে যদি গান চলে তাহলে আপনার লাইভে কপিরাইট স্ট্রাইক চলে আসবে। কেউ যদি পাশে গালাগাল করে তাহলে আপনার ভিডিওতে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। তো এই সবগুলো মাথায় রেখে আপনাকে লাইভ করতে হবে এবং এই নিয়মে যদি আপনি সঠিকভাবে লাইভ করেন তাহলে আপনার লাইভেও অনেক অনেক মানুষ আসবে এবং দেখবে। তো এই ছিল আজকের ভিডিওটি। এই ভিডিওতে আমি দেখিয়ে দিলাম যে কিভাবে ফেসবুকে সঠিক নিয়মে লাইভ করতে হয়। তো এই ছিল আজকের টিউটোরিয়ালটি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো thank you and good bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।